আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগতম জানাই আমাদের চ্যানেল janben to sikben। আজকের টপিক শীতকালীন সবজি নিয়ে। শীতকালীন বাজার নানা শাকসবজিতে ভরপুর। গুণে শীতের শাকসবজির জুড়ি নেই। শরীরে প্রয়োজনীয় যাবতীয় ভিটামিন ও মিনারেলস রয়েছে শীতকালীন সতেজ শাক এবং সবজিতে। এই শরীরকে ফিট রাখতে প্রয়োজনীয় নিয়মিত শাকসবজি গ্রহণ করুন। কিছু জনপ্রিয় শীতকালীন সবজির উপকারিতা। মূলা। সাধারণত দু রকমের মূলা আমাদের দেশে বেশি জন্মায়, সাদা ও লাল মূলা। কাঁচা এবং রান্না উভয় অবস্থায় খাওয়া যায়, এদের ব্যবহার করা হয়। মূলায় প্রচুর পরিমাণ ভিটামিন সি থাকে। মূলার পাতায় এ ভিটামিনের পরিমাণ প্রায় ছয় গুণ বেশি। তে পাওয়া যায় বিটা ক্যারোটিন, যা হৃদরোগের ঝুঁকি অনেক অংশে হ্রাস করে। মূলা ক্যান্সার প্রতিরোধ করে, সাথে ওজন কমাতেও সাহায্য করে।
ফুলকপি। শীতের খুবই সুস্বাদু একটা সবজি হলো ফুলকপি। ফুলকপিতে রয়েছে প্রয়োজনীয় পরিমাণে ভিটামিন এ, বি ও সি। এতে আয়রন রয়েছে উচ্চ মাত্রায়। আমাদের শরীরে রক্ত তৈরিতে আয়রন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত গর্ভবতী মা, বাড়ন্ত শিশু এবং যারা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করে তাদের জন্য ফুলকপি বেশ উপকারী। ফুলকপি কোলেস্টেরল মুক্ত, এতে চর্বি নেই। ফুলকপি পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে বিশেষ কার্যকরী।
বাঁধাকপি। শীতকালীন সবজির মধ্যে বাঁধাকপি একটি সুস্বাদু সবজি। বাঁধাকপিতে শর্করা, ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এবং প্রচুর পানি আছে। বাঁধাকপিতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও ই। বাঁধাকপিতে উপস্থিত ভিটামিন সি শরীরে হাড়কে শক্ত ও মজবুত রাখে। মাধ্যমে বয়সজনিত হাড়ের সমস্যা থেকে অনেকাংশে রক্ষা পাওয়া যায়।
গাজর। গাজর পুষ্টিকর, সুস্বাদু ও খাদ্য আঁশসমৃদ্ধ শীতকালীন সবজি, যা এখন প্রায় সারা বছরই পাওয়া যায়। তরকারি বা সালাদ হিসেবে এই সবজি খাওয়া যায়। এতে আছে বিটা ক্যারোটিন, যা দৃষ্টিশক্তি ভালো রাখে। অন্যান্য উপাদানগুলো অন্ত্রের ক্যান্সার প্রতিরোধ করে।
আপনাদের কাদের শীতকাল পছন্দ, তার সাথে কোন শীতকালীন সবজি পছন্দ তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।